ছেলেটা বাবার কাছে প্রশ্ন করে বাবা স্বাধীনতা বছরে কেন একবার হয় নির্বাক মুখে বিস্ময়ের চোখে বাবা ছেলের মুখের দিকে তাকিয়ে রয় বলো না বাবা রোজ কেন হয় না স্বাধীনতা রোজ রোজ কত চকলেট পাওয়া যেত মলিন মুখে বাবা বলে শোনো বাবা স্বাধীনতাকে আমি চোখে দেখিনি কোনোদিন দেখেছি প্রতিদিন আমরা সবাই পরাধীন খিদের জ্বালায় শিশু মায়ের কাছে টিউশন ফেরত কিশোরী সময়ের কাছে প্রায় প্রতিদিন স্বামী উভয়ের কাছে এরকম স্বাধীনতা চাই না গরিব ধনির কাছে চাষি মহাজনের কাছে বসের কাছে ভোটার নেতার কাছে আমরা সবাই কেন সার্বিক স্বাধীনতা না অতএব এরকম স্বাধীনতা চাই না তবু শান্তি পাই আমাদের জাতীয় পতাকা আছে স্বাধীনতা চোখে দেখিনি কোনো দিনও দেখেছি তেরঙ্গা তলায় কত উন্মাদনা আর মিথ্যা রাসফলন। তবু শান্তনা দি মনকে অনেক ত্যাগের বিনিময় পেয়েছি এই ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা বছরে একদিন হলেও কাঙ্ক্ষিত পতাকার কাছে সমর্পণ করি নিজেকে অবচেতনে মুখ থেকে বেরিয়ে আসে যাহা সে আচ্ছা হামারা মৌন মনে স্বীকার নি হায় স্বাধীনতা তোমার ওই গেরুয়া সাদা সবুজ আর ঐতিহ্যের অশোক চক্রের মান রাখতে পারিনি আমরা তো দহনে চোখ নামিয়ে মাটির দিকে তাকাই কত বলিদানের এই মাটি বড্ড হীনমন্যতাই ভুগি হঠাৎ বুকের ভিতর হাহাকার ওঠে হায় পরম পাওয়া স্বাধীনতা হায় অপরাহ্নে সে আজ মনে হয় ছেলের চেতনা ফিরে এলে আমার চেতনায় বছরে অন্তত একবার চকলেট নিয়ে খুশি মনে পেতাম স্বাধীনতার স্বাদ